আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করব ডেগ ফাতিহার রান্না। আর এটা আমরা কি করব, কিভাবে রানবো আর সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি তিনটা মুরগি, এখানে ছয় কেজি মুরগি আছে আর পাঁচ কেজি চাউল। এখানে আমি প্রথমে আলুগুলা লাল লাল করে ভেজে নিব, আর সেই ফাঁকে আমি মুরগিটা কেটে নিচ্ছি, যেহেতু আলুগুলা সেদ্ধ হতে অনেক সময় লাগবে। এখানে মাংসের পিসগুলা একটু বড় সাইজের করে কেটে নিচ্ছি, নাইলে খিচুড়ির মধ্যে দিলে ওটা ভেঙে যাবে। এদিকে আমার আলুটাও দেখেন লাল লাল হয়ে এসেছে, এই লাল লাল করে আমি তুলে নিলাম। আর ওই কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এটা আমি পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিব। এদিকে আমার মাংসটাও কুটা শেষ, ধুয়ে নিচ্ছি। এটা আমি ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখানে দেখেন আমার পেঁয়াজ বেরেস্তাটাও হয়ে এসেছে, কত সুন্দর একদম কালার এসেছে লাল লাল। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিব গরম মশলা, কারণ মাংসের মশলাটা কষানো লাগবে। এখানে আমি সব রকমের গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আর জিরার গুঁড়া দিয়ে আমি মশলাটা প্রথমে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া, যেহেতু এখানে কাঁচা মরিচ দিব তাই আমি মরিচের গুঁড়াটা কম দিব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পাঁচ কেজি চাউলের জন্য এখানে অনেকটাই লবণের প্রয়োজন, তাই আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এদিকে এটা ভাতের চাউল, ভাতের চাউল দিয়ে আজকে রান্না হবে, তাই এখানে চাউলগুলো আমি মেপে নিচ্ছি। এখানে দুই হাঁড়ি চাউল দিয়েছি আর সেই পরিমাণ আমি এখানে পানি গরম দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা ছাদে রান্না, তাই ছাদে এসে খড়িগুলা পেরে এখানে চুলা বানিয়ে নিচ্ছি। চুলাটা বানিয়ে আমরা এখানে রান্না শুরু করব। এই যে চাউলগুলা ধুয়ে আমি তুলে নিয়েছি। এখানে চুলাতে একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, এই হাঁড়িতেই আমরা রান্না করব। এদিকে চুলা জ্বালানো কমপ্লিট, আর এখানে রান্নার সব কিছুই এখানে রেডি। এবার মশলাটা হাঁড়িতে ঢেলে আমি এর মধ্যে মাংসগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাংসটা ভালোভাবে এখানে রান্না করে নিব। আমার শাশুড়ি আর আমি দুজন মিলে রান্না করছি, আর আমার এটা দেওর, ও সাহায্য করছে। অবশ্যই আমাকে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। কমেন্টে জানালে আমি সুন্দর ভিডিও করার আগ্রহ পাবো। আমার মাংসগুলো দেখেন রান্না হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিলাম। আর ওই হাঁড়িতেই তেল দিয়ে আমি গরম মশলা আর আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে এখানে আমি আরও দিয়ে দিব টক দই। দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউল। চাউলটাও প্রথমে একটু ভালোভাবে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এর মাঝে বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যাবে। চাউলটা ভালোভাবে ভেজে এখানে তিন হাঁড়ি পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এখানে দুই হাঁড়ি চাউল ছিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাউল, এটা হালকা আগে থেকে সেদ্ধ করে নেওয়া। এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এই যে হালকা একটু উতলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব, এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আরও আলুগুলা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক এক করে এখন সবই দিয়ে দেব, মাংসগুলাও ঢেলে দিলাম। এখানে আমি বলে রাখি, যেহেতু এটা ফাতিহার রান্না, তাই এখানে আমি আন্দাজ করে লবণ দিব। কোনোভাবেই ফাতিহার আগে লবণ চাখবো না। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। দেখেন আমার পোলাওয়ের কালারটা কত সুন্দর আসছে, প্রায় হয়ে এসেছে। এখন আমি এটা নেড়ে ঢেকে দিচ্ছি আর এর উপরে তুলে দিলাম কয়লা, যেন উপরের ভাতগুলাও ভালোভাবে হয়ে যায়। কিছুক্ষণ পর আমি আবার ফিরে এলাম। এই যে দেখেন আমার ভাতটা কত একদম ঝরঝরা হয়েছে। এবার আমি একটু নেড়ে এর উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। ভাতটা দেখতেই বোঝা যাচ্ছে যে ভাতটা কতটা ঝরঝরা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, দিয়ে আমি রেখে দিব। এই যে দেখেন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, আর এখন দেখতে কত সুন্দর লাগছে। এটা যেহেতু মিলাদের, তাই কিন্তু আগে এটি চাখা হয়নি। এটা হচ্ছে ফাতিহার ভাত, তাই আমি ফাতিহা করার পরে আমি পুরা হাঁড়িতে ভাতগুলো মিশিয়ে দিলাম। এবার সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য আমি ভাত তুলে নিচ্ছি। এটা এখন খাওয়া যাবে, কারণ ফাতিহা হয়ে গিয়েছে আর এটা খেতে অনেক মজা হয়েছে। জানি এই ভাতটা অনেক মজা হয়, লবণ না চাখলেও এটা লবণ ঠিকই হয়ে যায়। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।